হ্যালো বন্ধুরা, welcome to our channel Bannoful. আজকে হাজির হলাম দারুণ দুটো স্ন্যাক্সের রেসিপি নিয়ে।
এদি কি করবি রে, কুরকুরে আর চিপস মাখা?
আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করে দেখব, চিপস বেস্ট নাকি কুরকুরে।
কি বানাবি রে দি?
সে তো দেখতেই পাবি। তুই যা, আগে বড় বড় দেখে দুটো ডিম নিয়ে আয়।
ঠিক আছে যাচ্ছি। আর কি কিছু লাগবে তাহলে একসাথে বল, আমি কিন্তু বারবার দোকানে যেতে পারবো না।
ওরে বোকা, ফ্রিজে আছে, দোকানে যেতে হবে না।
ও আচ্ছা।
এদিকে আমাদের কাটাকাটি কমপ্লিট। প্রথমে করবো চিপসের হিল্লে। ছোট রানা চিপস নিয়ে যে বসেছি সেটাও জানেও না, তাহলে চিৎকার করে কান ফাটিয়ে দেবে আমার।
এদি এই দেখ ডিম নিয়ে এসেছি। যা, তোর পুরোটাই লাগবে, আমাকে তো একটু দিতে পারতি।
দেখ এতগুলো চিপস ভাঙার পর এইটুকু হয়েছে, তুই খেলে কি থাকতো শুনি?
একটা দুটো খেলে কতটাই বা কমে যেত। ধুস, হয়ে গেছে যখন, এখন আর কি বলবো। এক কাঁচা ডিমটা এর ভিতরে দিয়ে দিচ্ছিস?
না দিলে হবে কি করে?
কি জানি বাবা কি বানাচ্ছিস, আর কি কি দিবি, অনেক কিছুই তো দেখলাম।
হ্যাঁ, ঘরে যা যা পেয়েছি সব কুড়িয়ে নিয়ে এসেছি। এবার একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সুইট কর্ন, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, কিছুটা হলুদ, পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সবই তো বুঝলাম, কিন্তু কি হবে ওটাই বুঝতে পারলাম না। কাঁচা কাঁচা সব সবজিগুলো প্যাকেটের মধ্যে দিয়ে দিলি যে।
তোর ঘরে ঢুকবেও না।
যা, তুই তো এখন স্টেপলার দিয়ে এটাকে সিল প্যাক করে দিচ্ছিস যে।
হ্যাঁ, এবার এটাকে জলের মধ্যে 15 থেকে 20 মিনিট ফুটতে দেবো।
বেশ মজা তো।
আমাদের চিপস ডান, এবার কুরকুরের পালা।
তুই কখন আনলি বলতো চিপস আর কুরকুরেগুলো?
সত্যি বলবো নাকি মিথ্যে?
মিথ্যে কেন বলতে যাবে, সত্যি বল।
কুরকুরেটা আমি এনেছি, কিন্তু চিপসটা কিন্তু তোর।
তুই আমার চিপস নিয়ে নিচ্ছিস, আমাকে বলিসনি কেন? চোর একটা।
এই যে, এই জন্যই তোকে বলিনি।
যদি খেতে ভালো না হয়েছে তুই আমাকে দুটো চিপসের প্যাকেট কিনে দিবি বলে দিলাম।
ধুস, তোর চিৎকারের চোটে প্যাকেটটাই ছিঁড়ে গেল।
আরো দুটো ডিম এনেছিস? মা আজকে তোর রক্ষে রাখবে না দেখিস, একদিনে 4টে ডিম।
আরে বাবা, এক্সপেরিমেন্ট করছি যখন তখন তো উপকরণগুলো লাগবেই।
সেটা তুই মাকে বলিস, আমি কিছু জানি না বাবা।
ও, এখন সব দোষ আমার, তাই না? ঠিক আছে, খেতে আসিস, তোকে খেতেও দেবো না।
এই না না, তার ডিম ছাড়া আর কি কি দিলি?
ডিম বাদে দিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, নুন আর সর্ষের তেল। এখন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এদি একবার দেখি কেমন লাগছে এটাকে দেখতে। কিন্তু তুই যে কাঁচা ডিম দিয়েছিস তাতে আষ্টে গন্ধ আসবে না?
আরে না না, ডিম তো একেবারে সিদ্ধ হয়ে যাবে, আষ্টে গন্ধ কেন আসবে? এখন এটাকে স্টেপলার দিয়ে সিল করে আগের মতোই 15 থেকে 20 মিনিট জলে ফুটিয়ে নেব।
কিন্তু এভাবে যে প্যাকেটের ভিতরে রান্না করেছিস এতে আমাদের কোনো ক্ষতি হবে না?
তুই থাম তো দেখি, একদিন খেলে কিছুই হবে না। এরপরে কুরকুরে এগ পনির আর চিপস এগ পনিরকে কেটে নিয়েছি। চলো এবার আমাদের চিপস এগ পনিরটা ফার্স্টে ট্রাই করে দেখি। দারুণ হয়েছে খেতে। এবার আমাদের সেকেন্ড এক্সপেরিমেন্টটা ট্রাই করা যাক। এটা তো দারুণের থেকেও দারুণ হয়েছে। চিপস পনিরটা তো ভালো হয়েছে, কিন্তু কুরকুরে পনিরটা আরো বেশি টেস্টি হয়েছে।
তাহলে কুরকুরেটা আমি খাবো আর চিপসটা তুই খাবি।